আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের দেশে ভারতবর্ষ তথা বাংলাদেশে আগামীকাল ঈদ, ঈদুল আজহা উদযাপন হবে। তো আমাদের সকালে যেটা কাজ হলো, সেটা আমাদের প্রথমে নামাজ আদায় করতে হবে, বা আমরা নামাজ আদায় করি, তারপরে কুরবানি করি। তো আমরা কুরবানির পশু জবাই করার সময়তে অনেকেই ইতস্তত করি, এই যে মোড়লকে ডাকো, সর্দারকে ডাকো, মৌলভী সাহেবকে ডাকো, এরকম আমরা করি। অনেকে হয়তো ভয়ে করতে যায় না খো। তো কথা হলো যে এখানে নিজের কুরবানি নিজেই করতে হবে, সবচাইতে উত্তম। আর আপনারা হয়তো ভাবছেন যে আমরা দোয়া জানি না, তো আমি এই যে আমার স্ক্রিনে আমি ইটা দিচ্ছি, দোয়াটা আপনারা চেষ্টা করবেন মুখস্থ করার এবং ফলো করার চেষ্টা করবেন। আর যেটা হলো যে এই যে সাত ভাগে যারা আপনারা কুরবানি দিবেন, সাতজনের মধ্যে যে কোনো একজন জবাই করলেই যথেষ্ট, বেশি কিছু না। বিসমিল্লাহ আল্লাহু আকবারও যদি জানেন তো নিজেরাই করবেন, আর নিজের কুরবানি নিজেই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।